মিট কিন্তু এখানে আছে। তো মিটে কোনো নাম লেখা নেই,
তবে নি কোম্পানি ভালো করে বুঝিতে।
কারণ কেচি দিতে এটা, কারণ কেচি লিখে
দেখতে পাচ্ছ মিট হয়ে গেছে কিন্তু।
পাওয়ার আরামসে দেখি, আরামসে 15 মিনিট আগে।
আটখানা মিট কিন্তু আছে এখানে, দেখতে পাচ্ছ নতুন পুরো। আর এইদিকে নতুন ক্যাবিনেট হচ্ছে। তো মিটে কোনো নাম লেখা নেই। তো এইদিকে পাওয়ারের সেটা দাঁড় করানো আছে। তো এইদিকে আরো সেট আছে, অনেকগুলো খালি ক্যাবিনেট, অনেকগুলো ক্যাবিনেট কিন্তু আছে এখানে। তো থ্রি বেস কিন্তু এখানে, এটা কিন্তু থ্রি বেস, ছখানা থ্রি বেস কিন্তু রেডি হয়ে গেছে, এগুলো কিন্তু যাবে।